যাই হোক, এটা একটা ঐতিহাসিক একটা জায়গা এই খাগড়াছড়ির জন্য তথা Chittagong Hill Tracts এর জন্য। আর আমি খুব বেশি খুশি হয়েছি এই কারণে দেখে এখন আমার খাগড়াছড়িতে, আমার ইয়েতে যে জেলায়, আমার স্টেডিয়ামে একটা সুন্দর টুর্নামেন্ট হতে যাচ্ছে, ক্রিকেট স্টেডিয়াম। ক্রিকেটটা আরও সমৃদ্ধ হোক, ফুটবল আরও সমৃদ্ধ হোক এবং আমাদের এলাকার খেলাধুলা আরও উন্নত হোক, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং সবাইকে, ইয়াং স্টাফ যারা আছে সবাইকে বলতে চাই এবং জানাতে চাই যে এইবারে সাব চ্যাম্পিয়ন হলো, বেসিক্যালি দুইটা গোল দিয়েছে হচ্ছে আমাদের রূপনা চাকমা আর কি মনিকা, এই হ্যাঁ মনিকা চাকমা, এই দুই গোলেই বা বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে নেপালে। সুতরাং আমি শুধু এই, এই উৎসাহটা দেব তোমাদের সবাইকে, তোমরাও গোল করবে, তোমরাও ইনিংস ভালো লম্বা করবে, তোমরা ইনিংসটাকে ধরে রেখে ঢাকা পর্যন্ত চলে যেতে পারো, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং তোমাদের প্রত্যেকের, প্রত্যেকের ওই ক্যাপাসিটি আছে, তোমাদের যা কিছু আছে এটা তোমরা উদার করে দিও এবং কোনো কিছুতেই ইয়ে করো না। আমরা মনে প্রাণে যতটুকু পারি আর্থিক সচ্ছলতা, আর্থিক সুবিধা যতটুকু দেওয়া যায়, এই খেলাকে আরো উন্নত থেকে উন্নত করার জন্য যা করা যায় আমরা চেষ্টা করে দেখব। এটা নিয়ে আমার ডিসি সাহেব আছেন এবং এখানকার অন্যান্য কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, বারবার রিকোয়েস্ট করে যাব এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু করা দরকার আমি করব মন্ত্রণালয় থেকে। সুনামটা রেখে দিতে হবে, এই আশা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ এটা বলেছিলাম, এটা একটা ঐতিহাসিক জায়গা, এই ঐতিহাসিক জায়গা থেকে এই ঐতিহাসিক একটা বিজয় আসুক, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সেই বিজয়টা হবে ফুটবলে, ক্রিকেটে। তো যাই হোক, এই বলে আমি ডিসি সাহেবকে ধন্যবাদ দিতে চাই, এই প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই যে আজকে এই খুব সুন্দর একটা সকালে আমাকে এখানে নিয়ে এসেছে এবং মানে ইয়াং স্টার যাদেরকে বলে প্রত্যেককেই আমি দেখতে পাচ্ছি এখানে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আর আজকের এই ইয়েটা টুর্নামেন্টের ওপেনিং উদ্বোধন করছে।